বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গড়বেই গড়বে আল্লাহর হুকুমাত গড়বেই গড়বে খিলাফত এ জনগণ নন্দিত আগামী গোরা কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন